প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে কিন্তু আমরা দাঁড়িয়েছি আপনাদের ভালোবাসার পছন্দের, যারা প্রতিদিন অনেক কষ্ট করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চেষ্টা করে খেটে আপনাদের মাঝে বিনোদন দেয়, সেই শিল্পীদের মাঝে সামান্য কিছু উপহার তুলে দেওয়ার জন্য। আসলে এটা উপহার হলে এটা কিন্তু একটা ভালোবাসা। তো আমাদের এক দূর প্রবাসী ভাই সৃজন মজুমদার, আমরা ইতিপূর্বে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা তার এতটাই ভালো লেগেছে যে সে দূর প্রবাস থেকে আমাদের শিল্পীদের জন্য, আমাদের সবার জন্য ভালোবাসা পাঠিয়েছে। তার এই ভালোবাসা পেয়ে আমরা খুবই খুবই মুগ্ধ এবং তার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে থাকবে আমাদের ভালোবাসা এবং শ্রদ্ধা, কারণ তারা আমাদের হচ্ছে কি সৈনিক?
কি
রেমিটেন্স যোদ্ধা। তারা রেমিটেন্স পাঠায় বলে আমাদের দেশটা আজকে অনেকটাই উন্নতির দিকে, উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হয়েছে। তো আমি আমার সেই প্রবাসী ভাই বোন যারা দূর প্রবাসে থাকে তাদেরকে আমি জানাই হচ্ছে সেলুট। তো আসুন আমরা এবার যার যার উপহার তার তার হাতে তুলে দেই। সর্বপ্রথম উপহার তুলে দিব হচ্ছে আমাদের ছোট উস্তাদ রনি ভাইয়ের হাতে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এ পাশে চলে যাব আমাদের ব্ল্যাক কাক্কু মানিক কাক্কুর কাছে, আমাদের আর এক সিনিয়র, আমাদের নানা ভাই, জাতির নানা। এবার আমরা চলে আসবো সিনিয়র শিল্পী, বয়সে বা উচ্চতায় যতই হাঁটুর পরিমাণ হোক কিন্তু সে আমাদের সিনিয়র, তার জন্য এটা করতালি সবাই।
তালি হবে, তালি।
ভালো লাগছে না রে আপু? ধন্যবাদ। এবার তুলে দেবো হচ্ছে
দেন না কে?
জি না, যেহেতু সিনিয়র সেহেতু বিপ্লব সিনিয়র
আমিও
না। তারপরে আসবে হচ্ছে সিনিয়রের তালিকায় মনির ভাই,
দেন।
তারপরে গা আমি না আপনি। এবার আসবে হচ্ছে
শোভা নায়িকা
আশামণি, পিস্টন সারা।
আশামণি, তালি হবে।
এবার কিন্তু আরো কিছু লোক আছে যারা আছে হচ্ছে সবসময় ক্যামেরার বাইরে, তো তাদের ভালোবাসাটাও আমি আমার কাছে রেখে দিলাম। আমি তাদের ভালোবাসাটা ভিডিওর শেষে তাদের হাতে তুলে দিব। তো আসলে যে সৃজন মজুমদার ভাই আমাদের আজকের এই উপহারটা পাঠিয়েছে, ভাইয়ের জন্য অনেক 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 দোয়া এবং ভালোবাসা থাকলো। মহান আল্লাহ তাআলা এবং সৃষ্টিকর্তা যেন সর্বসময় ওনাকে দূরপ্রবাসে ভালো রাখেন, সুস্থ রাখেন, উনি যেন সহি সালামতে দেশে ফিরে আসতে পারেন। এবং শুধু সৃজন মজুমদার ভাইয়ের জন্যই নয়, আমাদের যারা প্রবাসী ভাই বোনেরা যারা দূর প্রবাসী আছেন সবার জন্য সবসময় দোয়া এবং ভালোবাসা থাকবে। আপনারা যে পরিমাণ ভালোবাসা এবং সাপোর্ট আমাদেরকে দিচ্ছেন, আশা করি ভবিষ্যতে এর চেয়ে আরো বেশি পরিমাণে ভালোবাসা এবং সাপোর্ট আমাদেরকে দিবেন। তাহলে অবশ্যই আমরা চেষ্টা করব নতুন নতুন আরো কিছু বিনোদন আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আমরা আজকে এই উপহার পাওয়ার মাধ্যমে একটু আনন্দ বিনোদন করব। সর্বপ্রথম আমি একটা গান শুনে আসবো হচ্ছে আমার ছোট উস্তাদ রনি ভাইয়ের কণ্ঠে, তারপরে চলে যাব সবার কাছে।
हम तुमको निगाहों में इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे। तेरी आशिकी में जाना दुनिया भुला देंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे। এবং দ্বিতীয়তে গান রিয়া একটা শোনায় দেন ভাইয়াকে কিছু উদ্দেশ্য করে।
ভাইয়া অনেক অনেক ধন্যবাদ যে আমাদের এইটুকু পুরস্কার দেওয়ার জন্য। আসলে এটা পুরস্কার না, এটা আমাদের কাছে অনেক অনেক দোয়া। কারণ কিসের জন্য, মানে এটা এইরকম ভালোবাসাই কয়জন দেয়। আসলে আপনি বাইরে থাকেন, আপনারা অনেক কষ্টে থাকেন আমরা জানি। আসলে কি করব, আমরাও অবশ্যই আপনাদের জন্যই কিন্তু কষ্ট করি। আমাদের গান বেশিরভাগ প্রবাসীরাই দেখে আমার মনে হয়। আপনাদের জন্য সব সময় আমাদের দোয়া থাকবে, আপনারা অবশ্যই দোয়া করবেন। আমাদের যতটুকু দিছেন অতটুকুই ভালো, কিন্তু না দিলেও আপনারা দোয়া করবেন, লাইক কমেন্ট করবেন, এটুকুই, বেশি কিছুই চাই না। তো একটা গান তো শোনানো যায়। টেলিফোনে খবর আইছে রে, মা নাকি মইরা গেছে দেশে। আমার টেলিফোনে খবর আইছে রে, মা নাকি মইরা গেছে দেশে। আমার মায়ের মুখের মিষ্টি হাসি দেখি না কতকাল, মায়ের মুখের মিষ্টি হাসি দেখি না কতকাল। বিদেশ আইছি মারে আমি দেখবো আর কোন দিনে, বিদেশ আইছি মারে আমি দেখবো আর কোন দিনে। টেলিফোনে খবর আইছে রে, মা নাকি মইরা গেছে দেশে, আমার মা নাকি মইরা গেছে দেশে।
তো প্রবাসী ভাই কি জানো সৃজন মজুমদার ভাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন যে আমাদেরকে এত বড় একটা উপহার দিছে।
সৃজন মজুমদার দাদা।
আসলে আমাদের কাছে অনেক বড় উপহার এটা, কারণ সে প্রবাসের থেকেও আমাদেরকে এতটা ভালোবাসা দিছে। আসলে কি বলবো, অনেক অনেক ধন্যবাদ। আর তার জন্য আমরা অনেক অনেক দোয়া করি সে যেন প্রবাসে যেখানেই আছে ভালো থাকে, সুস্থ থাকে, আবার ভালোভাবে দেশে এসে আমাদের সঙ্গে দেখা করতে পারে। আমি সব সময় দোয়া করব। আর সবাই তো বললোই, আমি আর কিছু বলবো না, আমি একটা গান শোনায় দিই। মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানিয়া আঁচল দিয়া মোছে না কে, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
তো আমাদের আজকের যে উপহারটা দিয়েছেন আমাদের সৃজন মজুমদার দাদা, তো দাদার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। তো দাদার জন্য, হ্যাঁ, দাদা যে পুরস্কারটা দিয়েছে এটা আমাদের কাছে পুরস্কার না, এক বুক ভালোবাসা। তো দাদার জন্য ছোট্ট একটা গান গাই। ও হে শ্যাম,
তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে নাই আমি চাইতে দেব। ও হে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কাউরে নাই আমি চাইতে দিব। ও হে শ্যাম।
তো দাদার জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল। গিফট যেটাই হোক, এক বুক ভালোবাসা।
তো ভাই আর কি বলবো, আসলে দূর থেকেও যে মানুষকে মানুষ এত ভালোবাসতে পারে। ভাইয়ার নামটা কি জানো?
সৃজন মজুমদার দাদা।
সৃজন মজুমদার ভাইয়াকে দেখলে আসলে বোঝা যায় ভাইয়া আসলে এটা টাকা দেয়নি। ওই যে রিয়া একটা কথা বললো না, এটা আসলে উপহার না, এটা হচ্ছে আমাদের জন্য দোয়া। তো ভাইয়া আমাদের জন্য দোয়া করবেন, সকল শিল্পীদের জন্য দোয়া করবেন যেন আপনাদের ভালোবাসা নিয়ে আমরা বাঁচতে পারি। তো ভাই, তো আমি আর কথা বাড়াচ্ছি না, ধন্যবাদ ভাইয়া, দোয়া করবেন।
আপু।
আসলে যে ভাইয়া আমাদেরকে মানে আমাদের সবাইকে আসলে এটা উপহার দিয়েছে, ধন্যবাদ দিয়ে ওনাকে আমি ছোট করব না। ওনার নাম হচ্ছে সৃজন মজুমদার না? তো ভাইয়া হচ্ছে এটা টাকা না, আমাদের কাছে এক বুক ভালোবাসা। সো ভালোবাসা টাকার বিনিময়ে বেচা কেনা হয় না, ভালোবাসাটা অন্যরকম। আমার কথা যে যেখানেই থাকি, যেভাবেই থাকি, যেভাবে আমাদেরকে ভালোবাসেন, সাপোর্ট করছেন, এভাবেই আমাদেরকে ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ। আর আমরা সবাই এখানে যারা আছি সবাই চেষ্টা করব এখন যেভাবে আমরা বিনোদন করতেছি এভাবে বিনোদন করার জন্য। তো আমরা ছোট মানুষ, হয়তো বিনোদনের মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে, মানুষ মানুষই ভুল করে। তো সেই ভুলগুলো আপনারা অবশ্যই মানে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভাই আপনি ভালো থাকবেন, এতটুকুই।
ধন্যবাদ।
ধন্যবাদ সৃজন মজুমদার ভাই। আমি তো লেয়ার পরে হ্যাং হয়ে গেছে টোটাল, কারণ ভার ভার লাগতেছে। আসলে কি বলবো ভাই, এই হাতে পাইলাম কিছু ভালোবাসা, আমি অনেক খুশি। আমি এটা সুন্দর করে রেখে দেব। উপহার আমার সৃজন ভাই দিয়েছে, সৃজন মজুমদার ভাই দিয়েছে। অসংখ্য ধন্যবাদ দাদা। আমার আসলে আবেগ ঠেকার পেয়ে পারতেছি না। ধন্যবাদ।
আসলে দাদা, আসলে আপনাকে অনেক ধন্যবাদ। আপনার উপহার পেয়ে আসলে আমরা খুব খুশি হয়েছি। আশা করি আপনি প্রবাসে থাকেন, ভালো থাকবেন। আল্লাহর কাছে আমরা এই দোয়াই করি।
যাতে সারা জীবন ভালোভাবে আপনি থাকতে পারেন, ঠিক মতন দেশে ফিরে ফিরে আসেন, যাতে আপনাকে আবার আমরা পরে দেখতে পারি দেশে আসে। আপনার প্রতি ভালোবাসা থাকলো, ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।